A good face is the best letter of recommendation. আগে দর্শনধারী, পরে গুণ বিচারী। এই বিখ্যাত কোয়াটাস সম্পর্কে কিন্তু আমরা সবাই জানি, কিন্তু আমরা কি জানি এই বিখ্যাত কোয়াটাসটা কে বলেছেন? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আলোচনা করব Renaissance Period সম্পর্কে। এই Renaissance পিরিয়ডের সময়কাল ছিল 1500 থেকে 1660 পর্যন্ত। রেনেসাঁস শব্দের অর্থ হচ্ছে রিবার্থ বা পূর্ণজাগরণ। চসারের যুগের পরে দীর্ঘদিন ইংরেজি সাহিত্যে কোনো প্রতিভাবান সাহিত্যিকের সন্ধান আসলে পাওয়া যায়নি, কিন্তু Renaissance পিরিয়ডে আমরা নতুন করে নতুন নতুন সাহিত্যিকদের সন্ধান পেয়েছিলাম। তার জন্য এটাকে বলা হয় পূর্ণজাগরণের যুগ বা Renaissance Period বা রিবার্থ যেটাকে বলা হচ্ছে। সো Renaissance পিরিয়ডে রেনেসাঁ আন্দোলন হয়েছিল, যার মূল মন্ত্র ছিল শোনো হে মানুষ ভাই, সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। এটা ছিল এই আন্দোলনের মূল মন্ত্র এবং আন্দোলনটি শুরু হয়েছিল ইতালির ফ্লোরেন্স শহরে। এই যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল মানবতাবাদ। এছাড়া ছিল love for beauty, love for country, individualism, cultural movement. এই যুগকে বেসিক্যালি চারটা ভাগে ভাগ করা হয়েছিল: Elizabethan age, Jacobean age, Caroline age and Commonwealth. 1500 থেকে 1558 পর্যন্ত সময়কালকে বলা হয় preparation for the Renaissance period এবং এই সময়কার বিখ্যাত সাহিত্যিক ছিলেন স্যার থমাস মুর। তিনি বেসিক্যালি অ্যাডভোকেট ছিলেন, এছাড়াও তিনি ছিলেন দার্শনিক। তার বিখ্যাত সাহিত্যকর্ম Biographies, discussion of political subject. তার বিখ্যাত বই বা নোভেল বলতে পারি আমরা ইউটোপিয়া, যেটা ল্যাটিন ভাষায় লেখা হয়েছিল কিন্তু সর্বাধিক পঠিত হয়েছিল ইংরেজি ভাষায়। এখানে তিনি এমন একটি কল্পরাজ্য কল্পনা করেছিলেন যেটা কোথাও কোনো দিন ছিল না। সো এটার দুইটা অংশ ছিল। প্রথম অংশে ছিল একটা দেশের চিত্র বা একটা আদর্শ রাষ্ট্রের চিত্র এবং দ্বিতীয় অংশে এই রাষ্ট্রটা কোথাও কোনো দিন ছিল না, কিংডম অফ নোহোয়ার, এটা ইংরেজি ভাষায় লেখা ছিল। আরেকজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন নিকোলো ম্যাকিয়াভেলি। এনাকে বলা হয় father of modern political science. তার বিখ্যাত সাহিত্যকর্ম The Prince and Discourses of Livy. Niccolo Machiavelli basically অনেক বেশি সেলফিশ ছিলেন, আর তার কাছে সাফল্যের জন্য যে কোনো অবৈধ কাজকেও কিন্তু তিনি বৈধ মনে করতেন। এরপর আরেকজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন স্যার ডেভিড লিন্ডসে। তিনি রচনা করেছিলেন The Dream, The Complaint, The Testament of the Papingo. The ড্রিমটি basically নরক ভ্রমণের ওপর বর্ণনা করা হয়েছিল। নিকোলাস উডাল, তাকে বলা হয় the father of English comedy. তার একটা বিখ্যাত কমেডির মধ্যে রয়েস্টার ডয়েস্টার নামক ব্যক্তি, দুজন ব্যক্তি, তারা বিধবা নারীর প্রেমে মগ্ন ছিল এবং এটা একটা কমেডি ছিল। আর এই যে সেই বিখ্যাত কোয়াটাস, আগে দর্শনধারী পরে গুণ বিচারী, এটা বলেছিলেন কুইন এলিজাবেথ ওয়ান। আর এর মাধ্যমে শুরু হয়ে গেল এলিজাবেথেন যুগ, যেটা 1558 থেকে 1603 পর্যন্ত ছিল এবং এই যুগকে বলা হয় গোল্ডেন এজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। Thank you for watching this video. আসসালামু আলাইকুম।